সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন আমি কী গাছের ভিডিও করছি। যদিও এই গাছ সম্পর্কে অনেকের ধারণা একটু হয়তো কম আছে, একেবারে নাই কথা বলবো না, হয়তো কম আছে। গাছটি হচ্ছে ইয়ক্কা। ইয়ক্কা প্লান্ট আমার কাছে তিন ধরনের আছে, আমি পরপর ভিডিও নিয়ে আসব। তো এই ইয়ক্কা প্লান্টটির সবচাইতে যেটা ভালো লাগে সেটা হচ্ছে এর কডেক্সটা, মানে নারকেল গাছের মতো মনে হচ্ছে একটা গাছ, যে গাছটা মানে এত এর মানে বৃদ্ধির হারটা স্লথ যে আপনি অবাক হয়ে যাবেন। এই গাছটির বয়স যদি শুনেন আপনি নিজেও অবাক হবেন। আমার মনে হচ্ছে ন্যূনতম বারো চোদ্দো বছর কম হবে না। মাঝে মাত্র আমি একবারই একে রিপোর্ট করেছি, একই টবে রেখে দিই। তো এবার ভাবলাম একটু রিপোর্ট না করলে মনে হয় বৃদ্ধিটা ঠিক মতো হবে না। আর তাই দেখলাম গাছটা তুলে যে প্রচুর শেকড় হয়েছে চার সাইডে, আর এই জন্য সে ভালো ফুড নিতে পারছে না, শেকড়টা বেশি হয়ে যাচ্ছে বলে। তো তুলে নিয়ে আমি বাকি শেকড়টা কেটে নিয়ে মাটি কমিয়ে দিলাম। এবার মোটা অংশগুলো রেখে দিলাম, একেবারে সরু যত রকম শেকড় থাকে এক কথায় অবাঞ্ছিত সমস্ত কেটে দিলাম। এবার একে রিপোর্ট করতে হবে। তো এই টবটা কীভাবে তৈরি করলাম একটু বোধহয় দেখে নিলে ভালো হতো। তো চলুন টবটা কীভাবে, বন্ধুরা দেখলেন কীভাবে ওয়েল ড্রেনেজ করলাম। এবার এর উপরে যে কোনো গাছই আমরা বসাতে পারি, মানে ফুললি ওয়েল ড্রেনেজ সিস্টেমে দেখানো হলো আপনাদেরকে। এবার গাছটা বসিয়ে দিলাম উপরে সাইজ মতো। আর এর জন্য যে মাটিটা তৈরি করব, মাটিটা একেবারে নতুন মাটি নিতে হবে, আগের মাটি দিলে হবে না, আগের মাটি একেবারে প্রাণহীন হয়ে গেছে। তো ওই মাটিটা আমি সরিয়ে নতুন মাটিতে কী কী দিলাম একটু দেখিয়ে দেওয়া বোধহয় ভালো হতো। একটু আমি ডিএপি দিয়েছি গাছটা যাতে বৃদ্ধি ভালো হয়, আর দিয়েছি কম্পোস্ট এবং সর্ষে খোল ডাস্ট, এবং এখানে নিম খোল দিয়েছি কারণ জীবাণু ব্যাকটেরিয়াকে ও শোষণ করে নেবে। আর এটা দিয়েছি ট্রাইকোডার্মা ভিরিডি, যাকে জৈব ছত্রাকনাশক বলা হয়। মানে মাটিতে যতগুলো ক্ষতিকারক জৈব ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া এবং জীবাণু থাকে তাদেরকে না নির্মূল করতে পারলে গাছ কিন্তু ঠিকভাবে বৃদ্ধি পায় না। তো ট্রাইকোডার্মা ভিরিডিটা জৈব ছত্রাকনাশক। আপনাদের কাছে সাপ থাকলে সাপ পাউডারও দিতে পারেন, লিকুইড করে দিতে পারেন অথবা পাউডার আকারে। আর কিছুটা পুরাতন গোবর সারের মতন শুকনো করা আমার সেটাও দিয়ে দিলাম, যাতে ভালো গাছটা খাবার পায়। খাবারটা খুব একটা দেওয়া হয় না, মিডিয়াটা ভর্তি করে একে অবশ্য এক সপ্তাহ ছায়া রাখবো। গাছ খুব হার্ডি গাছ, এমনি গাছ স্বাভাবিক যখন থাকে তো আপনার পনেরো দিন জল এক মানে কুড়ি দিন জল যদি না দেন তাও কিচ্ছু হবে না, এমনই এর মানে মানে শক্তপোক্ত গাছ, মানে কষ্ট সহিষ্ণু গাছ এক কথায়। আর গাছটি ইনডোর, আউটডোর, সেমি ইনডোর যে কোনো জায়গাতেই একই রকম থাকে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই চারাটা করেছি, মানে গাছ একটু বয়স হয়ে দশ বারো বছর বয়স হয়েছিল বলেই পাশে রানা থেকে একটা গাছ বেরিয়েছিল, সেটাকে আমি তুলে মোটামুটি মাস দুয়েক আগে এটা বসিয়েছি। তবে এখনও শেকড় একেবারে তলার দিকে যায়নি, তলার দিক দিয়ে না বেরোলে আমি একে রিপোর্ট করবো না। ওই যে আগেই বললাম গাছের বৃদ্ধির হারটা খুবই কম, যার জন্যই মানে বারো চোদ্দো বছর হয়ে গেছে, অথচ টবেই আছে, ছোট্ট একটা টবেই। গাছটা দেখতে এতটাই সুন্দর, এর গাছ পাতার যে গঠনশৈলীটা আছে সত্যি খুবই সুন্দর। দু সাইডে সাদা বর্ডার, মাঝখানে সবুজ, আর একটু দেখলে বুঝতে পারবেন মাঝখানে সাদা, দু সাইডে একটা সবুজ বর্ডার আছে, ভালো লাগে দেখতে খুব। আর এই কডেক্সটাতে যে মূল কডেক্সটা যেটা হয়ে গেছে, সেখানে প্রথমে বাকলটার কোথায় কোথায় থেকে আমি শুকনো পাতাগুলো ছাড়িয়েছি সেটা কিন্তু স্পষ্ট দেখা যায়, ওই নারকেল গাছের মতো প্রত্যেকটা, এই জন্য আরও বোধহয় ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এই গাছ সম্পর্কে খুব বেশি আমার আর আপনাদের সঙ্গে অভিজ্ঞতা বিনিময় করছি না, শুধু গাছটা এই ধরনের গাছ রাখলে কোনো যত্নের প্রয়োজন হয় না, এইটুকু বলার জন্যই আজকের ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।